খাজলি বা খোসপাঁচড়া কি দেখে আমরা চিনব যে স্ক্যাবিস হয়েছে? যে এই রোগটা সারতেছে না, বারবার চিকিৎসা নেওয়া হচ্ছে, তারপরে ভালো হচ্ছে না, এর কারণ কি? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল আলম। আমি ডাক্তার ইসরাত জাহান হাসপাতাল ভৈরবে নিয়মিত চেম্বার করছি। আপনারা জানেন যে স্ক্যাবিস বা খাজলি বা খোসপাঁচড়া বর্তমানে একেবারেই মহামারী, প্রায় প্রতিটা ফ্যামিলিতেই মাল্টিপল মেম্বার আক্রান্ত হচ্ছে। আর কি দেখে আমরা চিনব যে স্ক্যাবিস হয়েছে? আসলে এই রোগের ক্ষেত্রে সাধারণত প্রচন্ড পরিমাণ চুলকানো হয় এবং চুলকানোটা রাতের বেলা বেশি হয়। একসাথে ফ্যামিলির একজনের হলে কয়েকজনের আক্রান্ত হয়ে যায় এবং সাধারণত ছোট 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 ঘামাচির মতো গোটা হয় এবং আঙ্গুলের ফাঁকে ফাঁকে সহ নাভির চারপাশে এবং শরীরের বিভিন্ন ভাঁজ এরিয়াতে। এখন কথা হচ্ছে যে এই রোগটা সারতেছে না, বারবার চিকিৎসা নেওয়া হচ্ছে, তারপরে ভালো হচ্ছে না, এর কারণ হচ্ছে এটা এমন একটা রোগ যেটার চিকিৎসার থেকে তার নিয়ম কানুনগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা সবাই চিকিৎসা নিচ্ছি কিন্তু নিয়ম কানুনের বেলায় আমাদের লেকিংসটা থেকেই যাচ্ছে, যার কারণে রোগটা বারবার হচ্ছে, বারবার রিকারেন্স হচ্ছে। সো আমি যদি বলি যে চিকিৎসার পাশাপাশি আমরা কি কি নিয়ম কানুন ফলো করবো স্ক্যাবিস থেকে বেঁচে থাকার জন্য, তাহলে সবার আগে আসে যে আমরা যখন চিকিৎসা নিব তখন একসাথে ফ্যামিলির যত মেম্বার আছে, যিনি আক্রান্ত হয়েছেন এবং যিনি আক্রান্ত হন নাই, সবাইকেই একই সাথে চিকিৎসা নিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার উপর খুব বেশি জোর দিতে হবে। সেক্ষেত্রে আমরা বলি যে কাপড় চোপড়, বিছানাপত্র, বালিশের কাভার যা আছে সবগুলাকে গরম পানি দিয়ে ধুয়ে দিতে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা যেসব কাপড় ধোয়া যায় না, যেমন মোটা কম্বল থাকে বা আরো অনেক কাপড় থাকে যেগুলো ধোয়া যায় না, সেগুলোকে আমরা বলি যে একটা পলিথিনে মুড়ায় কোনো একটা পাশে 72 ঘন্টা বা 3 দিনের জন্য রেখে দেওয়া। হ্যাঁ, যদি 3 দিন বা 72 ঘন্টা এটা আমাদের হিউম্যান বডির বাইরে থাকে তাহলেও জীবাণুটা মারা যায়। এরপরের গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, আমরা স্ক্যাবিসের জন্য যেসব পারমিথ্রিন লোশন বা ক্রিম বাজারে পাওয়া যায় সেগুলো লাগানোর ক্ষেত্রে আমাদের লেকিং থেকে যায়। যেমন আমরা বলি যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে একটা 5% পারমিথ্রিন লোশনের পুরা বোতল, সমস্ত বোতল একদম গলা থেকে পায়ের পাতা পর্যন্ত পুরা শরীরে ফুল বোতল শেষ করতে হয় এবং কতক্ষণ রাখবে সেটাকে বলা হয় যে 8 থেকে 12 ঘন্টা যেন রাখা হয়। তো আমরা বলি যে রাতে ঘুমানোর সময় যদি কেউ লাগায় এবং সকালে উঠে গোসল করে মোটামুটি 8 থেকে 12 ঘন্টা হয়ে যায়। দেন বাচ্চাদের ক্ষেত্রে আসে, বাচ্চাদের হচ্ছে আমরা বডি সারফেস অনুযায়ী বলি, যারা একেবারে ছোট তাদেরকে বলি আমরা 1/4 অথবা 1/3, কারো কারো ক্ষেত্রে বলি হাফ বোতল একসাথে লাগানোর জন্য। বাচ্চাদের ক্ষেত্রে রোগটা মুখে এবং মাথায় হতে পারে, সেক্ষেত্রে আমরা বলি যে মাথা এবং মুখ সহ সমস্ত শরীরে লাগানো। সো উপরোক্ত নিয়ম কানুনগুলো যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চিকিৎসা করতে পারেন তাহলে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। সো আপনাদের যদি আরো কোনো কোশ্চেন থাকে, স্ক্যাবিস নিয়ে কোনো কোয়ারি থাকে, তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।